নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Diimas Destiny-তে। আজ হলো 29th of December, আজ হলো সানডে। আমরা গত পরশু দিন ঝাড়খণ্ড চলে এসেছি। কাল ফিরে অনেক কিছু করার ছিল, পরশুরা অনেক রাতে ফিরেছি। তারপর গতকাল সকাল থেকে উঠে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, সবই করা, রান্না বান্না সব করার ছিল। কাল আর ভিডিও করে উঠতে পারিনি। আজ রবিবার, আজ দীপায়ন আছে বাড়িতে, ও ডিউটি করে ফিরেছে রাত্রিবেলা, তো ও এখনটা থাকবে, আবার ওর রাতে ডিউটি। তো ও আর আমি মিলে একটু আগে গিয়ে বাজার করে নিয়ে এলাম। বাজারে গেছিলাম, যেহেতু আমরা অনেক দিন ছিলাম না, সেরকম কিছুই ছিল না বাড়িতে। তো সমস্ত কিছু সবজি আরও যা যা কিছু শেষ হয়ে গেছিলো সেই সমস্ত জিনিসগুলো সব কিনে আনলাম। এখন গতকাল রাতে কিছুটা ভাত বেঁচেছিল, সেই মানে বেঁচে যাওয়া ভাতটা আমরা সবসময় পরের দিন এরকমভাবে ভাত ভাজা করে খেতে খুব পছন্দ করি, তাই ভাত ভাজাই করছি। ভাত ভাজার জন্য একটু মটরশুঁটি, একটু ক্যাপসিকাম আর কিছুটা পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। আর ব্যাস এইগুলোই একটু ভেজে নেব। তারপরে বেঁচে যাওয়া ভাতটা আর একটু ডিম দিয়ে দেবো। যেহেতু ভাতের পরিমাণটা একটু কম আছে, তাই সবজি আর ডিমটা একটু বেশি করেই নিয়েছি, যাতে দুজনের মোটামুটি পরিমাণ মতো হয়ে যায় টিফিন, মানে অ্যাজ ব্রেকফাস্ট। তো যাই হোক, এই সমস্ত কিছু করব, তারপরে মেন যে লাঞ্চ রান্না বান্না সেটা করতে হবে। আজ রবিবার, আজ দীপায়ন বলছিল চিকেন বা মাটন কিছু আনবে, বাট কদিন ধরেই 25 ডিসেম্বর থেকে তারপর দিদির বাড়ি এলাম, তো কদিন ধরেই টানা চিকেন মাটন এসব খাওয়া হচ্ছে, তাই আমি বারণ করলাম যে আজ মাছই আনতে। তো মাছই এনেছে আজকে, ভেটকি মাছ। তো সমস্ত কিছু হয়ে গেলে লাস্টে মাছের ঝোলটা করব। আর আমাদের এখানে না মাছ ওই রকমভাবে ডিরেক্ট, মানে যেরকম আমরা হাওড়ায় কিনতে পারি, মানে অল্প করে 250 300 বা 2 পিস 1 পিস এরকমভাবেও দেয়, এখানে কিন্তু একদমই ওভাবে দেয় না। এখানে মেনলি যে কোনো কিছুই চিকেন মাটন মাছ যাই কেন না কেন মিনিমাম 1 কেজি কিনতেই হয়। তো 1 কেজি আমাদের দুজনের খাওয়াটা তো অসম্ভব। চিকেনটা আমরা পারি 1 কেজি খেয়ে নিতে, বাট মাটনটাকে মাছটা কিন্তু এরকমভাবে খাওয়া সম্ভব নয়, কারণ অত মাছ অতটা কোয়ান্টিটিতে খাওয়া পসিবল না। তাই জন্য কখনো সেভাবে খুব একটা মাছ খেয়ে ওঠা হয় না। বাট আজ বাজারের যখন আমরা গেছিলাম, তো একজনের কাছে একটা ভেটকি মাছের একদম হাফেরও একটু কম পড়েছিল, কাউকে হয়তো পরিমাণ মতো দিয়ে ওটুকু বেঁচেছিল। তো আমরা তাকে রিকোয়েস্ট করাতে সে ওটা 4টে টুকরো করে দেয়। ওটা 500 গ্রামের একটু কম হয়, তো পিসগুলো অনেকটাই বড় বড় হয়েছে। আমরা 4 পিস মতো করিয়ে এনেছি, আমার আর দীপায়নের 2 পিস 2 পিস। তো সেটাই ব্যাপার। এখানে তাই যখনই ইচ্ছা হয় এভাবে মাছ খাওয়া পসিবল হয় না। লাকিলি কখনো কখনো এরকম যদি সিচুয়েশান হয় বাজার করতে গিয়ে মানে দেখলে কারোর কাছে একটা ছোট্ট টুকরো বা কিছু পড়ে আছে, তখন নেওয়া সম্ভব। আর খুব রিকোয়েস্ট করলে কখনো কখনো কেউ যে এক পিস এক পিস যে মাছগুলো হয়, মানে ধরো পাবদা মাছ বা ছোটো মাছ, এইগুলো তাও একটু কমে পরিমাণে দেয়, বাট কোনো বড় মাছ কখনোই পরিমাণ সেভাবে দেয় না, কিন্তু মানে কেটে কারোর জন্য ওরা দেয় না, খুব মিনিমাম হলেও সেক্ষেত্রে 1 কেজি নিতেই হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল এবং আমার ডালও হয়ে গেল। মুসুরির ডাল করলাম ধনে পাতা দিয়ে। শীতকালে কিন্তু সব কিছুতে ধনে পাতাটা বেশ ভালোই লাগে এবং এই ধনে পাতার যে গন্ধটা সেটা বছরের অন্য সময় খুব একটা ভালো লাগে না, বাট শীতকালে কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি যে রান্নাবান্না ছিল সেগুলো হয়ে গেল। এবার মাছটা ধুয়ে নেব আর পটলটা একটু ভাবছি ভেজে নেবো, মানে মশলা পটল করে নেবো। পটলটা শুধু ভেজে রাখলে পটলটা না কেমন একটা হয়ে যায়, আর খেতে বসার আগেও ওইভাবে মানে স্নান ধান করে পুজো করে তারপরেই খেতে বসে পড়ি। তো ওই জন্য আমি যখনই কোনো কিছু ভাজাভুজি করি, মানে ধরো পটল বা বেগুন, সেগুলো একটু অল্প মশলার মধ্যে মাখিয়ে রেখে দিই, যাতে কি হয় ভাজাটা দিয়ে যখন তোমরা খাবে তখন সেই কিছুটা মশলাটা মাখিয়েও খাওয়া হয়, আর ভেজে রাখলে যেমন একটা নেতিয়ে যায় সেই অনেকক্ষণ পর, সেই ব্যাপারটা আর থাকে না। তো তাই ভাবলাম যে ভাজাটা আগেই করে নিই, পটলটা ভেজে মশলা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিই, মশলা পটল করে নিই। আর এইদিকে আজ সানডে, অনেক দিন বাড়িতে ছিলাম গিয়ে, আমার বাপের বাড়ি, তারপরে দীপায়নের বাড়ি, দীপায়নের দিদির বাড়ি, অনেকজন মানুষের সঙ্গে ছিলাম। তো সব মিলিয়ে অনেকটা দিন পর আবার এখানে একা একা কাজ করছি। দীপায়ন আছে আজকে, আজকে অতটা বাজে লাগছে না, কিন্তু গতকাল ও ডিউটিতে ছিল, তো খুব একা একা লাগছিল, ফাঁকা ফাঁকা লাগছিল, একটু মুড অফ লাগছিল।
তো যাই হোক, এটা মেনে নিতে হবে যে কাজের জন্য যখন এসে আছি এই ফেজটা তো অবশ্যই আমাদেরকে কাটাতে হবে। তো এইটাই ব্যাপার। তারপরে দীপায়ন বলল যে আর তো কদিন পরেই আমার 30 আওয়ার্সের, ওর অ্যাকচুয়ালি লাস্টে 30 যেটা ছিল, মানে 22nd of December ওর 30 আওয়ার্সের রেস্ট আপডেট করেছিল। দেন ওর ছিল হচ্ছে ওই 31 তারিখ। তো অ্যাকচুয়ালি এটা 6 থেকে 7 দিনের মাথায় নেওয়া যায়, 8 দিন হয়ে গেছিলো। তো ও বললো যে নেক্সট 30-তে তো আমরা আবার যাব, অ্যান্ড এই 30-তে তো আমরা এখানে মানে যেই যে আজকে সানডে, কালকেই ও আবার 30 আওয়ার্সের রেস্ট কিন্তু আপডেট করবে। তো বললো কাল তো আমি বাড়ি থাকছি, আজকে নাইট ডিউটি পড়বে ঠিকই, কাল তো আমি বাড়ি থাকছি, পরশু আবার রাতে ডিউটি পড়বে। তো মন খারাপের কিছু নেই, দেখতে দেখতে এই উইকটা কেটে গেলে তারপরে তো আবার বাড়ি যাবে। আর সত্যি ধীরে ধীরে কিন্তু যত বেলা বাড়ছিল আস্তে আস্তে আবার এখানের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছিল, মন খারাপটাও কিছুটা কমে গেল। এইরকমই হয়, আমরা মানে যেখানে আমরা নিজেদেরকে যেভাবে অ্যাডাপ্ট করার চেষ্টা করি সেভাবেই অ্যাডাপ্ট করতে পারি। আর এইদিকে কারেন্ট চলে গেছে, এখানে প্রচণ্ড পাওয়ার কাট হয় মাঝে মধ্যেই, তো কারেন্ট চলে গেছে। তো এখন কি বলবো, মোবাইলের ফ্ল্যাশ চালিয়ে আর কি রান্নাটা করে নিচ্ছি, because বেলা বাড়ছে তো কখন না কখন কারেন্ট আসবে সেই ভরসায় আর বসলাম না, মোবাইলের ফ্ল্যাশ চালিয়েই কাজ করা শুরু করে দিলাম। তো আমার মশলা পটলটা মোটামুটি কমপ্লিট। এবার আমি কড়াইতে তেল গরম করে মাছটা ভেজে নেব। তো মাছগুলো ভেজে নেওয়ার পরে আজকে ভেবেছিলাম যে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল করব, কিন্তু মাছগুলো এতটা বড় বড়, প্লাস আরও অনেক কিছু রয়েছে, ডাল, মশলা পটল, কালকের রাতে করা সয়াবিনও কিছুটা বেঁচে গেছে, তো এত কিছু রয়েছে। তাই ভাবলাম যে আজকে যদি আমি এত কিছু দিয়ে করি, আজ একটু খাওয়াটা প্রবলেমেটিক হয়ে যেতে পারে। তো ওই জন্য আজকে ভেটকি মাছের কালিয়া টাইপেরই করব, মানে মশলা দিয়ে করব আর কি। তো যাই হোক, মাছটা ভেজে তুলে নেব। মাছটা প্রচণ্ড ফাটছে, প্রচণ্ড ফাটলো মাছটা, ওই জন্য অনেকক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে দিয়েই করলাম, because কিছুদিন আগেই আমার হাত পুড়ে গেছিলো, তো এই একটা ভয় কাজ করে সবসময়। মাছ ভাজতে গিয়েই আর কি ব্যাপারটা ঘটেছিল, তাই খুব সাবধানে কাজ করি। আর এই দেখো মাছগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে।
আর মাছের পিসগুলো ভীষণ ভালো ছিল, বেশ বড় বড়ই ছিল। অ্যাকচুয়ালি হওয়ারও ছিল, because অনেকটা ওয়েটের ছিল যেহেতু, তাই ব্যাপারটা এরকম হওয়ারই ছিল। আর আমার হাতের যে জায়গাটা, ডান হাতে যেখানে মানে খুন্তি ধরে আছি যেই হাতে, ওই যে অংশটা, ওটা কিন্তু আমার অ্যাকচুয়ালি মাছ ভাজতে গিয়েই কিছুটা পুড়ে গেছিলো। তো ওই জন্য মাছ এখন আমি যখনই ভাজি তখন আমি মাছটাকে গ্যাসে একদম লো ফ্লেমে দিয়ে মাছটা দিয়েই জাস্ট গ্যাসটা অফ করে দিই। তারপরে অনেকক্ষণ ধরে ফাটে, তারপর ফাটা বন্ধ হলে পরে তারপরেই আবার আমি সরে আসি। এই দেখো পেঁয়াজ দিতে গেলেও এখন ফেটে যায়, মাঝে মাঝে এরকম হতে শুরু করে। তো যাই হোক, রান্না তো কাইন্ড অফ that, এইসব নিয়েই আমাদের রান্না করতে হবে। আর রান্না করতে গেলে তো এই টুকটাক হাত পোড়া জ্বালা এগুলো তো হবেই, তো এইসব নিয়েই আর কি এগিয়ে যেতে হবে আমাদের। যাই হোক, এখন আমি মাছের যে গুঁড়ো মশলাটা সেটা রেডি, একটু রসুন ফোড়ন দিয়ে দিয়েছি, যেহেতু এটা একটু মাখা মাখা মতো করছি, অল্প একটু রসুন দিয়েছি, না দিলেও হয় বাট দিলাম অল্প। আর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা। এবার টমেটো বাটাটা রয়েছে, ওটা পেঁয়াজটা একটু মজে গেলে দেবো। আর এই গুঁড়ো মশলার মধ্যে আমি সেরকম কিছু না, নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিচ্ছি। আর ব্যাস এটাকে একটু জল দিয়ে ভালো করে একটু গুলিয়ে নেব, দিয়ে টমেটো আর এই মশলার পেস্টটা একবারেই দিয়ে ভালো করে কষিয়ে নেব। তোমরা ভেটকি মাছের কী কী রেসিপি ট্রাই করো না করো আমাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এইরকমভাবে ভেটকি মাছ খেতে কারা কারা পছন্দ করো সেটাও জানিও। আমি কিন্তু ভেটকি মাছ ফুলকপি আলু দিয়ে যেটা হয় সেটা খেতেও ভীষণ পছন্দ করি, কিন্তু আজ তো তোমাদের বললামই কী কারণে এইরকমভাবে করছি, because অনেক কিছু আছে যদি ওইভাবে করি তো খাবারটা ওয়েস্ট করে লাভ নেই। তো সেই কারণে এই রকমভাবেই আজকের ভেটকি মাছটাকে বানিয়ে নেব। তো আর কিছুক্ষণের মধ্যেই মাছটা কমপ্লিট হয়ে যাবে। মাছটা হয়ে গেলে তো আমাকে স্নান করে পুজো দিয়ে তারপরে আমরা লাঞ্চ করে নেব। দীপায়নের রেস্ট ক্লিয়ার আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, তাই বারবার করে ওকে বলছি যে তুমি সিএমএসে দেখো তোমার এখন কত নাম্বারের নাম, because একটু তাড়াহুড়ো হয়ে যায় প্রপার টাইমের মধ্যে যাতে লাঞ্চ দিতে পারি ওকে, ও যাতে ঠিক টাইমের মধ্যে খেয়ে বেরোতে পারে, এগুলো একটু দেখতে হয় যেদিন যেদিন আর কি ডিউটি থাকে। ওর যেহেতু রেস্ট ক্লিয়ার ছিল অলমোস্ট ওই আর কি দুপুর 2:30 কি এরকম, বাট কল দিয়েছে অনেক রাতে, সেটা মানে ওই অলমোস্ট রাত 8টার দিকে ওর কল হয়েছে। যাই হোক, তো এটা কমপ্লিট। আর একটু ফুটবে, একটু তেল ছেড়ে গেলেই কিন্তু জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। আর মাছটা হয়ে যাওয়ার পরে গতকালের যে সয়াবিনের তরকারিটা, ওটা ভাবছি একটু গরম করে একটু জাল জাল দিয়ে নেবো। ঠিক ভালোই আছে, এটা একটু গরম করে নেবো যেহেতু আজকে খাওয়া হবে।
এরকম আমার স্নান ধান হয়ে পুজো করে নেব। আমার এখানে এই যে টেবিলে যে ঠাকুরটা রেখেছি, স্টাডি টেবিল টাইপ অফ, এটা অ্যাকচুয়ালি আমি অল্টার তো আমার মানে বাড়িতে আমার রুমে আছে, বাট আমি তো সবসময় সব জায়গায় ক্যারি করতে পারি না, তাই জন্য এই টেবিলটা খুব ফোল্ডেবল, এটা আমি ক্যারি করে নিই। এবং এখানে আমি টেবিলটা সেই পারপাসেই এনেছিলাম যাতে আমি রিডিং করতে পারি, বাট এসে যখন দেখলাম ঠাকুরকে তো আর নিচে রাখতে পারি না, তাই টেবিলেই রেখেছি। আর একটা সিংহাসন এর মধ্যে অর্ডার করব, মানে ওই হোম টেম্পল কাইন্ড অফ যে ছোট্ট ছোট্ট হয় সেটা অর্ডার করে দেবো, সেটা এসে গেলেই সেটার মধ্যেই ঠাকুরকে স্থাপন করে দেবো। তো যাই হোক, পুজো হয়ে গেলে এবার ঝটপট করে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর দুপুরের লাঞ্চে আজকে আমাদের আছে, তোমরা তো জানোই, আরেকবার বলছি, ভাত ধনে পাতা দিয়ে, মুসুরের ডাল, মশলা পটল, সয়াবিন আলুর তরকারি আর হলো ভেটকি মাছের কালিয়া। আর এই যে চলো আমরা রেস্ট করে নিয়ে উঠে দেখছি দীপায়নের তখনও কল হয়নি, বললামই যেরকম 8টায় কল, তো সন্ধ্যা হয়ে গেছে, তাই একটু চা করলাম। শীতকালে গরম গরম আদা দিয়ে লাল চা, একটু টোস্ট বিস্কুট। যাই হোক, এইসব কিছু করতে করতেই কিছুক্ষণ আমরা চা খেতে না খেতেই কিছুক্ষণের মধ্যেই দেখলাম দীপায়নের কিন্তু কল দিয়ে দিল, মানে ওই 6টা অ্যারাউন্ড 6 PM call দিয়ে দিল ওর। তারপরে ওর জন্য একটু অল্প করে একটু টিফিন গুছিয়ে দিচ্ছি, একটু ঘি চিনি দিয়ে একটা রুটি মুড়িয়ে দিলাম, আর আরেকটা রুটি মিষ্টি দিয়ে দিয়ে দিলাম। ও এখানে কিছুটা দুটো রুটি খেয়ে যাবে, আর দুটো রুটি ওকে টিফিনে একটু দিয়ে দিলাম মিষ্টি দিয়ে আর ঘি চিনি মাখিয়ে। ওর যদি রাতের দিকে একটু খিদে পায়, অনেকটা রাতই তো থাকতে হবে, সেই ভোরবেলা বাড়ি আসবে, তো একটুখানি দিয়ে দিলাম, যদি খিদে পায় খাবে, নাহলে শীতকাল এখন নষ্ট হবে না, নিয়ে চলে আসবে। আর এই যে দুটো এগরোল করে নিলাম, একটা ও খাবে একটা আমি খাবো। আর এছাড়াও ওকে কিছু মিষ্টি ছিল, সেই মিষ্টিটা দিয়ে দিলাম। আর ব্যাস, এইভাবেই আমরা আজকে এই এগরোলের সাথে ডিনার কমপ্লিট করব। তারপরে দীপায়ন রেডি হয়ে বেরিয়ে যাবে, তারপরে আমাকে আবার রাত্রিরে একা একা থাকতে হবে। একটু মিস করব ওকে, because সারাটা দিন একসাথে ছিলাম, তারপরে বেরিয়ে গেল, তো মিস করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। খুব শিগগিরই একটা নেক্সট ভিডিওতে দেখা।